বলিউড তারকা দম্পতি রণবীর কাপুর ও আলিয়া ভাট তাদের পুরনো বাড়ি বাস্তুতে শেষবার দীপাবলি উদযাপন করেছেন। আর তাই ২০ অক্টোবর আলিয়া অনেকটাই আবেগপ্রবণ হয়ে ওঠেন, কারণ এই বাড়িতেই তাদের বিয়ে হয় এবং কন্যা রাহার জন্ম হয়। ফ্ল্যাট জুড়ে ছড়িয়ে থাকা ছোট ছোট মুহূর্তের স্মৃতি আলিয়ার মনে গভীর ছাপ ফেলেছে। আলিয়া জানিয়েছেন, বাস্তুতে এটি আমাদের শেষ দীপাবলি উদযাপন। এই বাড়িতে রাহার জন্ম, আমাদের বিয়ে, সবকিছু মনে করে কষ্ট হচ্ছে। রণবীর আলিয়ার নতুন ঠিকানা কাপুর ম্যানশনে তারা আগামী পুণ্যতিথিতে গৃহপ্রবেশ করবেন। ঠিকানা বদলানোর আগে আলিয়া ১৯ অক্টোবর রাতে পরিবারের সকলকে আমন্ত্রণ জানিয়েছিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কারিশমা কাপুর, কারিনা কাপুর, সোহা আলী খান, কুনাল খেমু, ইব্রাহিম আলী খান, জহ তৈমুর সহ ঘনিষ্ঠরা। নবাব পরিবারের অনুষ্ঠান তত্ত্বাবধানে ছিলেন নিতু কাপুর। আলিয়া আরও বলেন, বাস্তুতে এক বছরের স্মৃতি তৈরি করতে সময় লেগেছে। নতুন অধ্যায় শুরু করতে পারায় নিজেকে আশীর্বাদধন্য মনে হচ্ছে। যদিও কিছু বিশৃঙ্খলা হচ্ছে, আনন্দে আমি আত্মহারা। বাস্তু ছাড়ার পরও এই স্মৃতিগুলো আমাদের বছরের পর বছর তাড়া করবে। শেষ দীপাবলির উষ্ণ মুহূর্তে আলোকের ছোঁয়া, পরিবার ও বন্ধুদের সঙ্গে আনন্দ এবং আবেগের মিশ্রণে রণবীর আলিয়ার স্মৃতিময় বিদায় ছিল এক কথায় অনন্য।